খুব সহজে বাড়িতেই তৈরি করুন এরকম এই দুর্দান্ত স্বাদের জিলাপি, একদম পারফেক্ট কিন্তু দোকানের মতো। দেখুন কতটা মুচমুচে, দেখুন কতটা মুচমুচে। এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়, একেবারে কিন্তু দোকানের মতো হবে, মুচমুচে রসালো। দেখুন দেখুন কতটা মুচমুচে। নমস্কার বন্ধুরা, রথযাত্রা মানেই হচ্ছে কিন্তু জিলেপি। তো রথযাত্রার মেলায় কিন্তু সব থেকে বেশি জিলেপি আর গজা ওঠে। তো যাই হোক, গজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু জিলেপি রেসিপিটা এই মুহূর্তে শেয়ার করা হয়নি, আগে করেছিলাম। তো আজ আপনাদের সাথে শেয়ার করবো খুব সহজ পদ্ধতিতে জিলেপি রেসিপি। এটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করব, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করবো, আর খেতে হবে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় আছে ময়দা, তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু বেসন। বেসন গুঁড়ার পরিবর্তে আপনারা কিন্তু চালের গুঁড়ি এই জায়গায় ব্যবহার করতে পারেন, তাতেও হবে। একটু স্বাদ মতো দিয়ে দেবো নুন। এটা ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে নুন, বেসন আর ময়দাটা ভালোভাবে মেশানো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা ব্যবহার মানে করতে পারেন জিলেপিটা, তাতে হবে। আর তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই, বেশি না, একেবারেই অল্প। এটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে একটু টক দইটা এইভাবে মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করব। একবারে এক গাদা জল দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা ঠিক এরকমভাবে তৈরি করা লাগবে, আর যাতে কোনো দলাভাব না থাকে ব্যাটারটা কিন্তু খুব স্মুথ তৈরি করা লাগবে। আর ঘনত্বটা দেখুন ঠিক যেন এরকম হয়। বন্ধুরা, এটা কিন্তু এবার ঢাকনা দিয়ে রাখবো। এটা কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, মিনিমাম কিন্তু তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে রাখবো। ওটা ওই পাশে রেস্টে থাকতে থাকতে ততক্ষণ এপাশে শিরাটা তৈরি করব। এক বাটি দিয়ে দেবো চিনি, এক বাটি কিন্তু জল। শিরাটা কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করা লাগবে। এটা কিন্তু শিরাটা করতে বেশি সময় লাগবে না, নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন হলে পরে কিন্তু নামানো লাগবে, চটচটে করা লাগবে শিরাটা, একটু ভারী শিরা হবে। বন্ধুরা দেখুন শিরাটা কত সুন্দরভাবে টকবক করে ফুটতেছে, আর দুই তিন মিনিট হলে কিন্তু এটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন শিরাটা কিন্তু কতটা ভারী, ঠিক এরকম হলে পরে কিন্তু নামানো লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি।
এইভাবে কিন্তু শিরাটা ঢাকনা দিয়ে রাখবো যাতে গরম থাকে। বন্ধুরা, এটা কিন্তু এবার ঢাকনাটা খুলবো তিরিশ মিনিট পর। ব্যাটারটা আরও ভালো করে একটু ফেটিয়ে নেব। এটা ভালোভাবে একটু ফেটিয়ে নেওয়ার পর এই টাইমে দিয়ে দেবো অল্প একটু, দেখুন বেকিং কিন্তু এটা সোডা। এরপরে দিয়ে দেবো অল্প একটু হলুদ। তবে আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা এই জায়গায় ব্যবহার করতে পারেন, সেটাও হবে, কিন্তু বাড়ির খাবারে ফুড কালার ব্যবহার না করাটাই ঠিক। সেই জন্য আমি একটু হলুদ ব্যবহার করলাম, তাতে কালারটা ভালো আসবে। এটা কিন্তু আরও ভালোভাবে ফেটিয়ে নেওয়া লাগবে যাতে বেকিং সোডাটা খুব ভালো করে ব্যাটারটার সাথে মেশে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমই কিন্তু তৈরি করা লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা কিন্তু দিয়ে তৈরি করব একটা বোতল দিয়ে। আর ছিপিটা কিন্তু যে আছে ছিপিটা এইভাবে ছিপিটা কিন্তু ছিদ্র করার জন্য এই যে এরকম একটা পেরেক নিছি মোটা টাইপের, এটা কিন্তু উনানে একটু গরম করে নেব ভালোভাবে। উনানে গরম করলে কিন্তু ছিপিটা তাড়াতাড়ি ছিদ্র করা যাবে, তো সেই জন্য এইভাবে একটু গরম করে নেব। এরপর ছিপির মাঝ বরাবর এইভাবে কিন্তু এটা ইয়ে করে নেব, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে জিলেপিটা তৈরি হবে একদম সহজ পদ্ধতিতে, ঝামেলা ছাড়াই। একটা বোতল কিন্তু থাকলে এইভাবে বোতলটাকে ছিপিটাকে ছিদ্র করে নিলে কিন্তু সুন্দরভাবে জিলেপি রেডি করা যাবে। দেখুন বন্ধুরা, ছিপিটা কত সুন্দরভাবে ছিদ্র করে নিলাম। এইভাবে কিন্তু জিলেপি তৈরি করা যাবে একদম শর্টকাট বুদ্ধি। এরপর বোতলের মধ্যে ব্যাটারটা ভরিয়ে নেব। বোতলে ভরানোর জন্য কিন্তু গ্লাসে এইভাবে ঢাললেই খুব সুবিধা হবে, কারণ গামলার থেকে ব্যাটার ভরানো একটু অসুবিধা হয়। এরপরে এইভাবে দেখুন কত সুন্দরভাবে গ্লাস থেকে কিন্তু ব্যাটার খুব সুন্দরভাবে বোতলের মধ্যে এইভাবে ভরানো যাবে। সুন্দর করে বোতলের মধ্যে এক বোতল ভরিয়ে নেওয়ার পর ছিপিটা এইভাবে মারব। ভালোভাবে ছিপির কিন্তু মুখটা এইভাবে মারা লাগবে। এটা কিন্তু আমার একেবারে রেডি। জিলেপি তৈরি করার জন্য জিলেপির কিন্তু একটা কড়াই আলাদা রকম পাওয়া যায়, তো ওটা তো আমার কাছে থাকে না বাড়িতে, সবার অ্যাভেলেবেল, আর বাড়িতে কিন্তু পাওয়াও যায় না। তো আমার কাছে এরকমই একটা ফ্রাই প্যান আছে, একদম পাতলা, আর এটা দেখুন ভিতরটা এরকম যাতে সমান থাকে। তো এরকম কিন্তু ফ্রাই প্যান সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এটাতেই করব যাতে সবাই বাড়িতে খুব সহজে তৈরি করতে পারে। আর দোকানে ওটা কড়াইটা কিন্তু ভিতরটা একেবারে সমান থাকে, ওটা সচরাচর বাড়িতে পাওয়া যায় না, তো সেটা দিয়ে করবো। এটা যখন খুব ভালো করে গরম হবে দিয়ে দেবো তেল।
তেলটা যখন খুব ভালো গরম হবে এরপর কিন্তু জিলিপির শেপটা দেওয়া লাগবে। জিলিপির শেপ কিন্তু ঠিকমতো দিতে পারবো না সেই দোকানের মতো, বাট কালি কাজ চালিয়ে যাওয়ার মতো পাবো। ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিব। এরপর এটা কিন্তু একটু এইভাবে হালকা মতো একটু রাখা লাগবে, ওই দুই এক মিনিটের মতো। এরপর তারপরে উল্টানো লাগবে। আর জিলেপি ভাজার সময় কিন্তু আঁচটা যেন মিডিয়াম থাকে, একদম হাই আছে কখনোই জিলেপি ভাজতে যাবেন না, নইলে উপরটা লালচে হবে, ভেতরটা হতেই চাইবে না। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু উল্টে পাল্টে একদম কিন্তু লালচে কালার করে ভাজতে লাগবে জিলেপিটাকে। বন্ধুরা দেখুন কালারটা ঠিক এরকম, মানে দেখুন একদম লালচে কালার, এরকম হলে পরে কিন্তু তুলে নেব ওটা। এই উঠবি তো, এইভাবে কিন্তু তেলটা ঝরিয়ে নেব আগে। বন্ধুরা তেলটা কিন্তু ঝরিয়ে এইভাবে থালার মধ্যে রাখবো। এটা কিন্তু ভাজার পর দিয়ে দেবো শিরে। শিরে দেওয়ার পর বেশিক্ষণ রাখতে যাবেন না, ওই এইভাবে একটু উল্টে পাল্টে তুলে নেব। শিরের মধ্যে দিয়ে কিন্তু উল্টে পাল্টে এইভাবে তুলে নেব। আরও যে বাদ বাকি যে ব্যাটারটা আছে ঠিক একইভাবে কিন্তু জিলেপিটা তৈরি করা লাগবে। প্রথমবার অত ভালো হয় না, তারপরে কিন্তু ভাজতে ভাজতে শেপটাও খুব সুন্দর হয়। সুন্দরভাবে কিন্তু সেকেন্ড টাইমের কিন্তু শেপটা দেওয়া যায়। ফার্স্টে কিন্তু অত ভালো হয় না। দেখুন আপনারা দ্বিতীয়বারের শেপটা কত সুন্দর, ভাজতে ভাজতে কিন্তু শেপটা আরও দারুণ হবে।
কি সুন্দর হচ্ছে সত্যি।
এইভাবে উল্টে দেব, উল্টে উল্টে কিন্তু সুন্দরভাবে ভাজতে লাগবে। দেখুন জিলেপিটা কত সুন্দরভাবে রেডি হয়। এটা বোতল দিয়েও কিন্তু দারুণ শেপ দেওয়া যায়। বন্ধুরা ঠিক কিন্তু এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে কালারটা কিন্তু নিয়ে আসা লাগবে।
বন্ধুরা, এগুলো কিন্তু আমার সুন্দরভাবে রেডি। দেখুন কালারটা একদম কিন্তু দোকানের মতোই কালারটা। একে উপরে এইভাবে কিন্তু নিলাম, নেওয়ার পর এই তো গেল। তো ভাঙার পরে একটা দেখাচ্ছি, দেখুন আপনারা কতটা মুচমুচে হয়। দেখুন কতটা মুচমুচে হয়, ভিতরটা যেরকম রসালো উপরটা ঠিক ততটাই কিন্তু মুচমুচে হয়। দেখুন আপনারা কতটা সুন্দর হয় জিলেপিটা। আর আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেন কত সহজে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে।